Hello friends, welcome to my channel. তোমরা কি জানো, এটা আমার বিয়ের পরে প্রথম মকর সংক্রান্তি আমার শ্বশুর বাড়িতে। তো কিছু তো মনের মধ্যে একটু হলেও একটু মানে অন্যরকম লাগছে, কারণ বাড়িতে একরকমভাবে থাকতাম, একরকমভাবে কাটাতাম, এবার শ্বশুরবাড়ি সম্পূর্ণ রকম আলাদা। তো দেখা যাক কীভাবে কি হয়, কীভাবে এরা সেলিব্রেট করে জিনিসগুলোকে, কারণ আমাদের কাস্ট আলাদা, তো সেলিব্রেশনও আলাদা হয়। তো দেখা যাক কতটা কি হয়। নিচে যাব, খুব ঠান্ডা লাগছে, সোয়েটারটা পরবো, পরে তারপর নিচে যাব, গিয়ে দেখবো অ্যারেঞ্জমেন্ট কত দূর আর আমাকে কী করতে হতে পারে। চল, তো আমি নিচে চলে এসেছি আর দেখাচ্ছি তোমাদেরকে এখন কি কি হচ্ছে না হচ্ছে। এখন কেউ সেরকম নেই, আমার শাশুড়ি মা আর আমি আছি, আরও বাড়ির অনেক সদস্য আছে, তারা আসবে আসতে একে একে সবাই।
এই দেখো চাল, আর এই চালের পিসাই চলছে মিক্সিতে। মিক্সিতে একটু নোংরা, কিছু জাজ করো না তোমরা, কারণ আমার পরে রেস্টুরেন্টের বিজনেস আছে, তো তার কাজে যাবতীয় মশলাপাতি এখানে গ্রাইন্ড হয়, যার কারণে একটু ময়লা আছে, ডেলি বেসিসে কাজ হয়, তো এটাকে না দেখার ভান করো সবাই। আর আমার মাকে দেখাচ্ছি কি করছে এখন। এই তো ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, মহানানি মা, এবার তাকে হাই করে দাও, হাই করে দাও একবার, এরকম। এই আমার বর চলে যাচ্ছে জিমে, আজকে আমিও যেতাম কিন্তু যেতে পারিনি। টাটা।
ইনি হলেন আমার বড় শাশুড়ি, যিনি মকর সংক্রান্তি উপলক্ষে আলপনা দিচ্ছেন।
ফুটানো কমপ্লিট। এখন আমার বউকে একটু বিস্কিট খেতে দিয়েছি, ও খেয়ে নিলে ওকে ওর বক্সের মধ্যে ঢুকিয়ে দেবো, কারণ ঠান্ডা সন্ধ্যে হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। দাঁড়াও তোকে দেখাই বউকে কেমন খাচ্ছে।
রস পড়ার জন্য ব্যাটার ফাটা হচ্ছে।
ইনি হচ্ছেন আমার বড়দি, অর্থাৎ আমার বড় যা। এটা কি বানাচ্ছ দিদি? সরু চাকলি? লাস্ট কত বছর ধরে বানাচ্ছ দিদি? এই তো ফার্স্ট টাইম। নতুন একটা রেসিপি বানিয়েছে মা, এর নাম কি দিয়েছে মা? শীতল পিঠের বাবা। কিন্তু দুধ দেখা যাচ্ছে, ওই দুধ চিতল পিঠে। তোমরা কারা কারা খেয়েছো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে। টেস্টি টেস্টি। ব্যাস খাওয়া দাওয়া করবো, মিটে গেছে। এত খিদে পেয়েছিল, খেয়ে নিয়েছি, তোমার সাথে শেয়ার করতে পারিনি। খুবই ছোট্ট করে ভিডিওটা করলাম, জানি না বড় হয়েছে না ছোট হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। অনেকদিন পর শুরু করলাম, নতুনভাবে শুরু করলাম, সব ভিডিও আসবে, আমার বিয়ের ভিডিও, আমার এতদিন কেন আমি ভিডিও দিইনি, সব কিছু তোমার সাথে শেয়ার করবো। আজকে রাত হয়ে গেছে অনেক, চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। চলো।